আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো gym gloves, boxing boxing gloves গুলা। তো আমাদের কাছে কয়েকটি ধরনের আপনার বক্সিং গ্লাভস রয়েছে, ছোটদের এবং বড়দের সহ কয়েকটি ধরনের আমাদের বক্সিং গ্লাভস রয়েছে। তো প্রথমে আপনাদেরকে এই বক্সিং গ্লাভসটা দেখাই, নীল কালারের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপনার টপ টেনের খুবই সুন্দর। এবং বক্সিং গ্লাভসটা এখানে আপনার সুতা দিয়ে আপনি টাইট করতে পারবেন, ঠিক আছে। একবারে হাতের ভিতরে আপনার একটু দেখি এটা কিরকম কমফোর্ট ফিল, অনেক কমফোর্ট ফিল পাবেন আপনারা এটা হাতে কেনার পর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের হাতে এটা এসে পড়েছে। এটা বড়রা ইউজ করে, যাদের বয়স পনেরো ষোলো সতেরো আঠারো তারা এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা হচ্ছে এটার প্রাইস। তো আমরা আরেকটা দেখাবো, এটা হচ্ছে আমাদের লাল কালার ভিতরে খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার, বড়দের জন্য এটা। এটাতে আমরা সিস্টেম রয়েছে এই যে এইভাবে আপনার স্পিকার সিস্টেম, স্পিকার সিস্টেম এটা আপনার খোলার পরে আপনি সুন্দরভাবে এই হাতটা এটার ভিতরে, এটাও খুব ভালো মানের, আপনার হাত কম ফিল করতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তারপর আপনারা এটাতে তারপরে হাতটা এইভাবে নিয়ে সুন্দর মতো টাইট করে দিবেন, খুব সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে বড়দের, একেবারে বড়দের। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আমাদের কাছে ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা হচ্ছে এটার প্রাইস। তারপর আমরা বাচ্চাদের জন্য দেখাবো, যারা বাচ্চারা এইসব জিনিস পছন্দ করে থাকেন তাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয়। এটা হচ্ছে লাল এবং সাদা, এটা তো আপনার স্টিকার সিস্টেম, আপনার হাতে গ্রিপ পাবেন, খুবই সুন্দর গ্রিপ পাবেন এবং কমফোর্ট ফিল করতে পারবেন এটা কিনলে, খুবই সুন্দর। ছোটদের জন্য, যারা ছোট তাদের জন্য, দশ বারো বছর যারা, তাদের জন্য এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন হাতের ভিতরে। এটা টাইট করে দিলে এটা হাতের ভিতরে একটা সাপোর্ট পাবেন, গ্রিপ পাবেন, খুব ভালো। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে এটা পাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে কিনতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড ফিটনেস। এখানে আসলে আপনারা সব ধরনের জিমের এক্সারসাইজের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ সত্তর এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।